এবার আসতেছি কাডাং কাডাং মানে কি? কাডাং কাডাং মানে হচ্ছে মাঝে মাঝে অথবা মাঝে মধ্যে অথবা কখনো কখনো, ঠিক আছে? যে কোনো একটা মনে মনে ধরে নিলে হবে। কাডাং কাডাং একটা বাক্যটা দেখেন, কাডাং কাডাং saya pergi dekat Kuala Lumpur, ঠিক আছে? এটার মানে হচ্ছে মাঝে মাঝে কিংবা মাঝে মধ্যে আমি কুয়ালালামপুরে যাই। কিভাবে হইল দেখেন, কাডাং কাডাং মানে হচ্ছে মাঝে মাঝে, কাডাং কাডাং মানে হচ্ছে মাঝে মাঝে, ছায়া মানে হচ্ছে আমি, পেগি মানে হচ্ছে যাওয়া, ডেকা মানে হচ্ছে কাছে, কুয়ালালামপুর মানে হচ্ছে কুয়ালালামপুরে। কেন লুমপুরে হইল, কুয়ালালামপুর থেকে লুমপুরে হইল? কারণ এই কুয়ালালামপুরটা আমি শুরুর দিকে না লেখা বা শুরুর প্রথম দিকে না বইলা এটা বলছি একেবারে শেষে। তার মানে শেষে বলার মানে এখানে একার একার নির্দেশ করতেছে কুয়ালালামপুরে, ঠিক আছে? বোঝার জন্য শর্টকাট। অথবা যদি আমি এখানে শুধু কুয়ালালামপুর না দিয়ে যদি লিখতাম ডি কুয়ালালামপুর, তো তার মানে ডি মানে হচ্ছে একার নির্দেশ করবে, ঠিক আছে? ডি মানে একার নির্দেশ করবে, ডি মানে একার নির্দেশ করবে, আবার ডি মানে একার, আবার ডি মানে অন্তস্থ অ নির্দেশ করবে। যেমন ডি কুয়ালালামপুর, কুয়ালালামপুরে। আবার ধরেন ডি বাংলাদেশ, বাংলাদেশে। আবার যদি বলেন ডি মালয়েশিয়া, মালয়েশিয়াতে অথবা মালয়েশিয়ায়, ঠিক আছে? অন্তস্থ অ অথবা একার নির্দেশ করাইতে হইলে ওইরকম কোনো বাক্য যদি গঠন করতে হয় তাহলে আমাদেরকে ডি শব্দ ব্যবহার করতে হবে। আর যেহেতু আমরা বাক্যের শেষের দিকে দিছি, ঠিক আছে, শুরুর দিকে না দিয়ে, তাহলে আমাদের এমনিই ওটার উল্লেখ করতে হবে না, এমনি হয়ে গেছে, মনে মনে ধরে নিতে হবে। আর দু একটা এক্সাম্পল দিয়ে দেই হচ্ছে, যদি বলেন গিয়া কাডাং কাডাং ছায়া পেগি ডেকাট ডেকাট কাম্পং, মাঝে মাঝে কি আমি গ্রামে যাই। ডেকাট কেন দিতেছি? ডেকাট মানে হচ্ছে কাছে, ঠিক আছে? ডেকাট মানে হচ্ছে কাছে। এই কাছেটা কখন ব্যবহার করা হয়? ধরেন আমি রুমের কাছে কোনো কিছু রাখছি, রুমে কোনো কিছু রাখছি, এই ক্ষেত্রেও বলতে হবে ডেকাট রুমা ছায়া, ছায়া সুডা সিম্পান ডুইট ছায়া, আমার টাকা রাখছি ডেকাট রুমা রুমের কাছে। অথবা ছায়া আডা ডেকাট মসজিদ, আমি মসজিদে আছি, এখানেও কিন্তু ডেকাট শব্দটি ব্যবহার করা লাগতেছে। যদি বলেন ছায়া আডা ডেকাট ক্যাডাই, আমি দোকানের কাছে আছি, ঠিক আছে, ওই ক্ষেত্রেও এই ডেকাট শব্দটি ব্যবহার করতে হবে। ডেকাট মানে হচ্ছে কাছে। যদি কিনা বলেন যে আমি আমার ভাইয়ের কাছে টাকা রাখছি, এক্ষেত্রেও কি বলতে হইতেছে ডেকাট, ডেকাট বলা লাগতেছে। ডেকাট মানে হচ্ছে কাছে, আমি আমার ভাইয়ের কাছে ছায়া সুডা সিম্পান ডুইট ডেকাট, ডেকাট আবাং ছায়া, ঠিক আছে, আমার ভাইয়ের কাছে টাকা রাখছি, এই ক্ষেত্রে কিন্তু ডেকাট শব্দটি ব্যবহার করা হচ্ছে।
এরকম প্রত্যেকটা ক্ষেত্রে যদি কোনো কিছুর কাছে হয়, সেটা রুম হোক, বাসা হোক, কোনো ভাইয়ের কাছে হোক, কিংবা ধরেন আমি ব্যাংকে যাব, এই ক্ষেত্রেও কিন্তু বলতে হবে আমি ব্যাংকের কাছে যাব, ঠিক আছে? কীভাবে? Saya mau pergi, আমি চাই যেতে, dekat bank, ব্যাংকের কাছে। সব যত শব্দগুলো আছে সব এইভাবেই ব্যবহার করা হয়, ঠিক আছে? এই dekat দিয়ে এই যে এই ধরনের শব্দগুলো dekat শব্দের ব্যবহার করতে হয়, ঠিক আছে? নেক্সট।